আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি মোটা রুটি তৈরি করব আখায়। কিভাবে আমি হাত দিয়ে মোটা তৈরি করি না দেখলে বুঝতে পারবে না। এখানে কিন্তু এক মানে একসঙ্গে মিক্সড তিন রকমের আটা আছে, মাসকলাইয়ের আটা আর চালের আটা আর ভুট্টার আটা, মানে তিনটা একসঙ্গে মিক্স করে কিন্তু পিষিয়ে নিয়ে এসছে মেশিন থেকে। আজকে আমি রুটি করব। চেলে আমি রেখে দিয়েছিলাম। এখানে আমি মোটা রুটি করার জন্য আমি নিয়ে নিলাম। এখানে আমি কিন্তু ছোটো বাটি দু বাটি নিয়েছি, যাই যতটা করতে পারে। আমি দুটো রুটি তৈরি করব। এক বাটি আমি গমের আটা দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, দিয়ে এবার মিক্সড করে নেব। এবার আটাটাকে মেখে নেব একটু একটু করে জল দিয়ে। খেতে কিন্তু দারুণ ভালো লাগে। দেখো আটাটা কিন্তু আমার ময়ান করা হয়ে গেছে, খুব শক্ত না আর খুব লুজও না। শীতকালে কিন্তু এই রুটিটা বেশি জনপ্রিয় মানুষের কিন্তু, আর বাজারে কিন্তু এই রুটির দাম কিন্তু অনেক। ধনে পাতার চাটনিতে কিন্তু এই রুটিটা বেশিরভাগ মানুষ খায়। ওই জন্য আমি যে বাড়িতে তৈরি করো, বাড়িতে কিন্তু আমি আটা তৈরি করে নিয়েছিল, ওই জন্য আমি বাড়িতেই এই রুটিটা শীত যতদিন শীত থাকবে এই রুটি এই রুটি কিন্তু আমাদের বাড়িতে খাওয়া হবে প্রতিদিন। তো আটাটা কিন্তু ময়ান করা হয়ে গেছে। দেখো মানে খুব শক্ত না, খুব লুজও না, মানে হাতে যেন না লাগে। ছাদের উপরে চলে আসলাম। এখানে কিন্তু আখার মধ্যে কিন্তু আগুন জ্বালানো হচ্ছে। আমি দুটো রুটি তৈরি করবো যেন দুটো গোলা করে নিয়েছি আমি। এভাবে হাত দিয়ে একটু গোলা করে নেব। এবার দু হাত দিয়ে এইভাবে কিন্তু আমি চেপে চেপে করব। এখানে মাটির তাওয়াতে আমি করবো, মাটির আখার মধ্যে চাপিয়ে দিলাম গরম হওয়ার জন্য। গরম না হলে তো হবে না। দেখো হাতের এই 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 অংশটা দিয়ে এইভাবে কিন্তু চাপতে হবে, নিজে নিজে কিন্তু রুটিটা বড় হয়ে যাবে। এভাবে কিন্তু চেপে চেপে করতে হবে। দেখো চেপে চেপে কিন্তু আমার রুটিটা বড় হয়ে গেল। কিন্তু বেলন দিয়ে করা যাবে না, বেলন দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা কিন্তু হাত দিয়েই মোটা রুটি তৈরি করে। দেখো আমার চেপে চেপে কিন্তু রুটিটা আমি তৈরি করে নিলাম মোটা রুটিটা। এতে আমার কিন্তু হয়ে গেছে। আর বড় করব না, বড় করলে বড় হবে কিন্তু আমি করব না, একটু মোটা থাকবে, এইভাবেই থাকবে। কিন্তু একটু মুছে দিব কাপড় দিয়ে, গরম কিন্তু হয়ে গেছে। এবার রুটিটা আমি দিয়ে দেব।
এবার আমি উল্টে দিব। এটা কিন্তু কম লাগাতে হবে। দেখি কি পর্যায়ে হলো রুটিটা, লাল হয়ে গেছে। এভাবে এভাবে একটু করে এবার সেঁকবো। হালকা আছে কিন্তু সেঁকতে হবে, নাহলে পুড়ে যাবে। এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে একটু করে রুটিটা মানে সাইডগুলোকে সেঁকে নিতে হবে। দেখো এই সাইডগুলো হয়ে গেছে, এই সাইডে এমনি সেঁকে নেব। হালকা আছে কিন্তু সেঁকতে হবে। দেখো সুন্দরভাবে কিন্তু লাল হয়ে গেছে আর ভালোভাবে কিন্তু সেঁকাও হয়ে গেছে রুটিটা। এবার আমি উল্টে দেবো এইভাবে। রুটিটা কীভাবে হলো দেখি এবার। রুটিটা কিন্তু হয়ে গেছে, আমার তুলে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু রুটিটা সেঁকা হয়ে গেছে। দেখো ধনে পাতার চাটনি দিয়ে কিন্তু এই রুটিটা খেতে দারুণ লাগে। আর একটা আছে, আমি ওটা তৈরি করে নেব। কিন্তু এটা কিন্তু আমি তৈরি করে রেখে দিয়েছিলাম, একটা আমি তৈরি করে দেখিয়ে দিয়েছি, এটা আমি হাত দিয়ে আবার তৈরি করে নিয়েছি, এটা দিয়ে দেবো আবারও। আমার দ্বিতীয় রুটিটা কিন্তু হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ লাগবে, মুচমুচা। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।